বন্ধুরা, আজকে কী কী রান্না করেছি? শুক্রবার, শুক্রবার বলো না, ভাল লাগে না। বাজার যাবো আসবো, খাটনি তো হয় না। 64 বছর বয়স, তুমি যাই কোথায় বাজার করে আনি, এ করি, মাঝে মাঝে শরীরটা দেয় না, যা থাকে তাই রান্না করি। তো সব সে রান্না করলে ভালো লাগে না। তোমাদের সাথে কী রান্না করেছি? গরম ঝরঝরা ভাত, চিরা চাল খাই আমরা, আর পোলট্রি ডিমের অমলেট পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে করেছি। এইটা হচ্ছে কী বলে কাঁচা মুগ ডাল টমেটো দিয়ে করেছি, কাঁচা মুগ ডাল টমেটো দিয়ে করেছি, পাঁচফোড়ন সম্বার দিয়েছি আজকে, শুকনো লঙ্কা সম্বার, পাঁচফোড়ন সম্বার, লবণ হলুদ দিতে লাগে। আর টমেটো, টমেটো বলতে আদা পাকা টমেটো যে টকটক লাগে টমেটোতে, কাঁচা মুগ ডাল। আর এটা ডালের বড়ি, বিলু ডালের বড়ি, আর ছোটো আলু কেটে জিরে বাটা আদা বাটা দিয়ে কাঁচা মধ্যে করেছি সেম। হ্যাঁ, এটা হাজব্যান্ডে, এটা ছেলে বই বাড়বো, ছেলে না খেয়ে অনেক সকালে কাজে চলে গেছে, ওই সে বেলায় খাবে বা রাত্রে আসতে পারে। তো এই হচ্ছে আজকে আইটেম তিনটে, পোলট্রি ডিমের অমলেট পেঁয়াজ দিয়ে করেছি, টমেটো দিয়ে কাঁচা মুগ ডাল করেছি, আদা পাকা টমেটো, পাঁচফোড়ন সম্বার দিয়েছি আজকে, পাঁচ সম্বারটা ভালো লাগে আমার খুব। আর বড়ি দিয়ে আলু দিয়ে, হ্যাঁ, ধনে পাতা দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে জিরে বাটা অল্প আদা বাটা দিয়ে চিনি লবণ টমেটো দিয়ে একটা কারি মতন করেছি। তো এই যে আরও আছে ডালটা, একই ডাল দেখাচ্ছি কেন, তা আমি খাবো, ঠিক আছে। ঘন করে ডালটা কিন্তু ঘন করে, আমরা সব ডালেই ঘন খাই, মুসুর ডাল কি কে ঘন খাই, পাতলা ডাল ভালো লাগে না। তো এই যে ডাল আরও আছে, আমার ছেলে খাবে, হ্যাঁ, ও আসতে দেরি আছে, ওনার জানি না সন্ধ্যের পর হয় নাকি রাত্রে আসে, ওর জন্য ধুয়ে দেবো আর আমি খাবো। আমার তো দেরি হয়, ঠাকুর টাকুর দেওয়া সব কাজটা পরিষ্কার করে রান্নার বাসন জমে সব দেরি হয়। তো এই ডাল আর এখানে ডালে বড়ি, বিলু ডালে বড়ি, অবশ্য বিলু ডালে বড়ি দিয়ে এই যে ছোটো ছোটো করে আলু, বেশি ছোটো না, এরম আলু কেটে, কালার কী হয়েছে, কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি তো ওই জন্য, কাশ্মীর লঙ্কা গুঁড়ো একটা কালার, ওটা তো টেস্ট লাগে না। আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, হ্যাঁ, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, যে সাদা সাদা গোটা জিরা সম্বার দিয়েছি, শুকনো সম্বার দিয়েছি, তেজপাতা সম্বার দিয়েছি, টমেটো দিয়েছি একটা ভালো টেস্টের জন্য, আর জিরে বাটা আর আদা বাটা মেন, আর লবণ হলুদ দিতে লাগে। হ্যাঁ, আর বড়ি, বিলু ডালে বড়ি দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা তরকারি করেছি, দারুণ হয়েছে কারি মতন। তো বড়িগুলো তো আগে ভেজে নিতে হয়, তোমরা সবাই জানো, বড়িগুলো ছাকাতে লাগে, ভেজে নিয়েছি, ভেজে নিয়ে নামিয়েছি। তারপরে <clears throat> আলুগুলো <clears throat> লবণ দিয়ে অল্প লবণ দিয়ে হলুদ দিয়ে আলুগুলো ভেজে নামিয়েছি। মশলাটা তারপরে মশলাটা কষিয়েছি, কষিয়ে আলুগুলো দিয়ে আরও কষিয়ে জলটা দিয়ে কষিয়ে ঝোলটা বেশ ফুটে এসছে, ঘন হয়ে এসছে, তখন বড়িগুলো ছেড়ে দিয়েছি। বড়িগুলো দেখেছো কিরম ভেজেছি, কড়া ভেজেছি, কড়া, এই যে কড়া না ভাজলে তো ন্যাচারালি।
ভালো লাগবে না। তো আর ধনে পাতা দিয়েছি একটু ছড়িয়ে, এরপর তো ধনে পাতা খাওয়াই যাবে না, প্রচণ্ড দাম হবে। ধনে পাতা দিয়েছি। হ্যাঁ, সিদ্ধ হয়েছে। আলু সিদ্ধ হবে না মানে, এগুলোকে ছোটো ছোটো করে আগে জবাই করেছি, মানে জব্দ করেছি, ভেজে নিয়েছিলাম মধ্যে। এই হচ্ছে আজকে মেনু। কীরকম লাগলো আমার ভিডিওটা এবং আইটেমগুলো তোমরা কমেন্টে জানাবে। তোমরা তো আছোই আমার সঙ্গে, আমি জানি। হ্যাঁ, তো এই যে ভিডিও হলো, হ্যাঁ, কীরকম হলো আজকে আইটেম এবং ভিডিওটা যদি পছন্দ হয়, হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব দেবে, কমেন্টে জানাবে। এটা ছেলে বউ বাড়বো, তরকারি বাড়বো, ভাতও বাড়বো। হাজব্যান্ডে বেরিয়েছে, আমার তো দেরি হবে, প্রচুর দেরি জানো, সন্ধে পার হয়ে যায়, তো ওর জন্য বাড়ছি। বাবা পড়েই যাচ্ছে না, এটা র্যাকের মধ্যে বসিয়েছি। হ্যাঁ, কী করবো আর কিছু নেই, যা ঘরে ছিল, হ্যাঁ ঠিক আছে, তো তাই দিয়ে গেলাম করলাম। কিন্তু বড়ি তরকারিটা ভালোই হয়েছে, হ্যাঁ। আর একটু ছেলে খাবে, আমি খাবো। বাবা, ফ্ল্যাটে কাজ হচ্ছে তো আবাসনে, ওই যে লিফটটা খারাপ হয়ে গেছে নাকি, সেই জন্য একটা সাইডে আওয়াজ হচ্ছে, একটু কষ্ট করে শুনে নিও বন্ধুরা। এই যে এর জন্য বাড়লাম, এখানে আমার ছেলে আর আমার জন্য, ঠিক আছে। এটা থাকবে, আমাদের খেতে অনেক দেরি আছে, স্নান, ঠাকুরের বাসন মাজা, ঠাকুর জায়গা মোছা টোছা এসব করবে। তো এই হচ্ছে আইটেম। এখন ভাত বাড়বো ওর জন্য, ছেলে বউয়ের বাড়লাম, ভাত দেবো, আর হাজব্যান্ডে। এই ছেলে বউয়ের ভাত বাড়লাম। আইটেম কী কী করেছিস তো দেখিয়েছি বন্ধুরা। তো আমি এখন চা খাবো একটু, কারণ আমার তো অনেক কাজ থাকে না, বাসনগুলো, রান্নার বাসনগুলো, আমাদের কাজের লোক নেই, বাসন মাজবো, গ্যাস মুছবো, গ্যাস নেতা কাচবো, ঠাকুর জায়গা মুছবো, হ্যাঁ, ঠাকুরের বাসন বাসন দেবো, তারপরে স্নান, তারপর ঠাকুরকে দেওয়া। আবার রাতে রান্নার জন্য তরকারিগুলো কেটে রাখি, একাই করতে হয়, সুতরাং আমার দেরি হয়ে যায়। এই যে দেখুন এখনও চাদর, ও হরি, এই দেখুন, তবে একটা উলের চাদর গায়ে দিয়ে আছি। হ্যাঁ দেখুন ঠান্ডা, জানি না কালকে ঠান্ডা লাগছে কিনা, এই আবার উলের একটা কার্ডিগান গায়ে দিয়ে আছি, ঠিক আছে। তো ঠিক আছে, সবাই ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকতেই হবে, সুস্থ থাকতেই হবে। রাখছি বন্ধুরা, আজকে কী কী রান্না হলো কী হলো, শরীরটা ম্যাচ ম্যাচ করছে।